অনির্দিষ্টকালের জন্য মোহনপুর ব্রিজ ও শহর অচল করে দেওয়ার হুমকি ট্রাক অপারেটরদের। দীর্ঘ যানজট তৈরি করল মোহনপুর ব্রিজের উপর তারা বুধবার দুপুরে। তবে কোনোভাবে বুঝিয়ে সামাল দিল পুলিশ। তবে তা সামাল দিতে হিমশিম খেতে হয়েছে পুলিশকে। মোহনপুর ব্রিজের উপর দিয়ে সমস্ত ভারী ট্রাক চলাচলের অনুমতি দিতে হবে। 2022 থেকে নাকি ভারী ট্রাক চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। তার জেরে মোটা টাকা খরচ করে ঘুর পথে যাতায়াত করতে হচ্ছে বড় লরিগুলিকে। এর জেরে ব্যবসায় বড় আর্থিক ক্ষতি হচ্ছে এমন দাবি করে এবার ক্ষুব্ধ ট্রাক অপারেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নিজেদের ক্ষোভ উগড়ে দিল মোহনপুর ব্রিজের ওপর শুয়ে। বুধবার বেলা 12টার পর 60 নম্বর জাতীয় সড়কের ওপরে থাকা এই ব্রিজে এই ধরনের পরিস্থিতি তৈরি করায় বিশাল যানজটপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। এদিন তারা হুমকি দিলেন, অনেকবার জানানোর পরেও তাদের ট্রাক চলাচলের অনুমতি দেওয়া হয়নি। এবারে না অনুমতি দিলে মোহনপুর ব্রিজের উপর সমস্ত ভারী লরি রেখে পাকাপাকিভাবে অবরুদ্ধ করে দেবেন মোহনপুর ব্রিজ। Medinipur শহরেও যত্রতত্র লরি দাঁড় করিয়েও অবরুদ্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দিলেন তারা। উল্লেখ করা যায়, 60 নম্বর জাতীয় সড়কের ওপর খড়গপুর ও Medinipur এর মাঝে কংসাবতী নদীর উপরে এই মোহনপুর ব্রিজ রয়েছে। দীর্ঘ পুরনো এই ব্রিজের বড় মেরামতি না হওয়ার কারণে দুর্বল পরিস্থিতি তৈরি হয়েছিল। জাতীয় সড়ক কর্তৃপক্ষ পর্যবেক্ষণের পর জেলা প্রশাসনকে সতর্ক করেছিল এই ব্রিজের বিষয়ে। বিশেষ করে 2022 সালের সময় বেশ কিছু ব্রিজ দুর্ঘটনার কথা মাথায় রেখে প্রশাসনকে তৎপর হতে হয়। 2022 সাল থেকে তাই ভারী লরি চলাচলের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি হয়েছিল এই মোহনপুর ব্রিজের ওপর দিয়ে। গত এক বছর আগে এই ব্রিজের বহু সংস্কার সাধনের পর অপেক্ষাকৃত কম ভারী লরি চলাচলের অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু 25 টন বা এই ধরনের বড় লরিগুলির ক্ষেত্রে নিষেধাজ্ঞা অব্যাহত আছে। এর জন্য কড়া নজরদারিও চলে পুলিশের পক্ষ থেকে। এর জেরে জাতীয় সড়ক দিয়ে যাতায়াত করা ভারী পণ্যবাহী লরিগুলি ঘাটাল পথে বা অন্যান্য পথ ঘুরে দূরে যাতায়াত করে। এতে মোটা টাকা খরচ হয় লরি চালক ও মালিকদের, সেই সাথে সময় সাপেক্ষ। প্রশাসনকে বারবার তারা জানিয়েছিলেন ভারী লরি চলাচলের অনুমতি দেওয়ার জন্য, কিন্তু বিভিন্ন জটিলতায় ব্রিজের পরিস্থিতি বিবেচনা করে প্রশাসন তার অনুমতি দেয়নি। তাই 2022 থেকে এই ধরনের চলার পর ভারী লরির চালকেরা বুধবার দুপুরে পথ অবরুদ্ধ করে দিল মোহনপুর ব্রিজ। ব্রিজের মুখের সামনে রাস্তার উপর শুয়ে ট্রাক অপারেটররা এই অবরোধ শুরু করেন। দীর্ঘ যানজটের লম্বা লাইন দেখা যায় খড়গপুর গ্রামীণের একটা অংশ থেকে জাতীয় সড়কের ওপর উল্টো দিকে থাকা ধর্মা পর্যন্ত।
অনেক চেষ্টা করে পুলিশ তাদের বুঝিয়ে অবরোধ তুলতে সক্ষম হয়েছে পরে। তাহলেও এই লরির মালিক ও চালকেরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, অবিলম্বে অনুমতি না মিললে পাকাপাকিভাবে মোহনপুর ব্রিজের ওপর লরি দাঁড় করিয়ে সমস্ত পথ বন্ধ করে দেবেন তারা। সেই সাথে সংলগ্ন শহরগুলির ভেতরেও লরি ঢুকিয়ে যানজট তৈরি করবেন।
আজকে আমরা দীর্ঘ 22/6/2022 এই ব্রিজটি নোটিফিকেশন করে ডিএম স্যার বন্ধ করে দিলেন। তারপর থেকে 3 বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু আমরা দেখলাম কি এই ব্রিজটিতে কি হলো, ব্রিজ রিপেয়ারের নামে কোটি কোটি টাকা লুট হলো। আর আজকে আমাদের হেভি ভেহিক্যাল গুডসের জন্য আজকে আমাদের এখানে সমস্ত গাড়িকে যাতায়াত বন্ধ করে দিল। ব্রিজের উপর দিকে শুধুমাত্র 6 চাকা গাড়ি পেরাচ্ছে। তারপরে ইদানিং আমাদেরকে কি বললো না, আমাদেরকে ঘাটাল পাঁশকুড়া হয়ে মেদিনীপুর থেকে খড়গপুর যেটা 10 কিলোমিটার ডিস্টেন্স, সেটা আজকে আমাদের 160 কিলোমিটার ঘুরে আসতে হলো। হঠাৎ করে সেই রাস্তাও আচমকা আমাদেরকে কোনো রকম নির্দেশ আমাদেরকে না জানিয়েই আমাদেরকে অন্ধকারে রেখে আচমকা গত পরশুদিন ওটাও বন্ধ করে দিল। সেখানে করে দিল কি 16 টন, মানে আপনার 6 চাকা গাড়িও সেখানে যাবে না। তাহলে আমরা আজকে সরকারকে road ট্যাক্স দিচ্ছি, টোল ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, সমস্ত কাগজপত্র সরকার আমাদের কাছ থেকে বুঝে নিচ্ছে, কিন্তু আমরা যেটা বোঝার প্রাপ্য আমাদের রাস্তা, ন্যায্য অধিকার রাস্তা, সেটা সরকার কিন্তু দিচ্ছে না। এই প্রতিবাদ আমাদের আজকে এখানে এসেছি। এবং আজকে এই যে ব্রিজ, এই ব্রিজটাতে আপনারা জানেন না, আমার তো মনে হচ্ছে একটা এখানে চক্র আছে বা এই যে ইঞ্জিনিয়াররা এটা কোন যুক্তিতে এই ব্রিজটাকে আটকে রেখেছে। আজকে আপনারা জানেন পরিবহন দপ্তরের আধিকারিক বা ইঞ্জিনিয়ারদেরকেও আমরা সেই যুক্তিটা বলতে চাই যে আজকে একটা 6 চাকা গাড়ি, তার ক্যাপাসিটি 19 টন, তার মানে প্রতিটা টায়ারের ভরবেগ 3.26, সেখানে 47,500 আমাদের 16 চাকা গাড়ি, তার ভরবেগ কিন্তু হচ্ছে 2.92, অর্থাৎ সেই গাড়ির লোড এই ব্রিজের উপরে ভর কিন্তু কম পড়ে। তাহলে কোন যুক্তিতে আজকে এখানে ব্রিজটি আটকানো আছে, এইটা আমরা খুঁজে পাচ্ছি না। তাছাড়াও আজ
বছর দেড়েক আগে ইন্সপেকশন হয়েছিল, তখন বলা হলো যে স্বাস্থ্য ঠিক আছে এবং তারপর বলে 25 টন করা হয়েছে।
আমরা দেখেছি এখানে 80 টনের লোড গাড়ি নিয়ে লোড টেস্ট হয়েছিল, কিন্তু তখন ব্রিজের কিচ্ছু হয়নি। এটা কোনো অদৃশ্য কারণে হয়তো ওনারা কোনো এনএইচ বা কোনো টোল কর্তৃপক্ষের সঙ্গে চুক্তি করেছে যে ওইদিকে টোল বেশি গাড়ি যাবে, এটা বন্ধ করে দাও, অনেকটা খেলা আছে এখানে। এবং এই ব্রিজটাকে আমাদের এই জন্য বন্ধ করে রেখেছে। এবং যেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একটা গুরুত্বপূর্ণ সেতু, সেটা এই 3 বছর হয়ে গেল। আচ্ছা, এটা তো বাস্তব, জন্মালে যেমন মৃত্যু আছে,
কোন দিকে টোল বেশি আছে?
এই ধরুন আমাদেরকে কলকাতা হয়ে যেতে বলছে, সেখানে 3,000 টাকা আমাদের অতিরিক্ত টোল ট্যাক্স এবং 14,000 টাকা ডিজেল লাগবে। আজকে মেদিনীপুর থেকে খড়গপুর, আজকে যেখানে 10 কিলোমিটার ডিস্টেন্স, কলকাতা হয়ে আসলে সেটা 280 কিলোমিটার, যার ফলে আমাদের 14,000 টাকা তেল পড়ছে, 2,000 টাকা টোল, এছাড়াও আমাদের 3 দিন সময় লাগছে। এগুলো আমরা আর মানতে পারছি না। আজকে আমরা এখানে ট্রাক মালিকরা ঐক্যবদ্ধ হয়েছি, প্রশাসনকে আমরা আমাদের দৃষ্টি আকর্ষণ করছি। এরপর যদি প্রশাসন না শুনে, আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের যত ট্রাক আছে হাজার হাজার ট্রাক নিয়ে ব্রিজ তো বন্ধ করবোই, এবং শহরের অলিতে গলিতে ট্রাক দাঁড় করে শহর অচল করে দেবো আমরা।
আমার নাম প্রদীপ মন্ডল, সম্পাদক, পশ্চিম Medinipur ডিস্ট্রিক্ট।
হবে। যতক্ষণ না বিকল্প ব্যবস্থা আছে ট্রাকের উপর এই ব্রিজের উপর দিয়ে সমস্ত গাড়িকে যেতে দিতেই হবে। যতক্ষণ না বিকল্প ব্যবস্থা হচ্ছে এই ব্রিজের উপর দিয়ে সমস্ত গাড়িকে যেতে দিতেই হবে। যেতে দিন, অ্যাম্বুলেন্স গুলো যেতে দিন। যতক্ষণ না বিকল্প ব্যবস্থা হচ্ছে ততক্ষণ আমাদের বিকল্প ব্যবস্থা করতে হবে। কর্মসূচি রূপায়ণ করছে, মুখে বলছে এক এক রকম দফা, আর জনগণের দফা রফা শেষ করে তার চামড়ায় নুন লাগিয়ে দিচ্ছে। আর আমরা, আমাদের জ্বলন হচ্ছে আর আমরা বাহবা দিচ্ছি, সরকার বাহাদুর অনেক কিছু করছে। তাই সরকার বাহাদুরের এই চোরা বাহাদুরি, এই চোরা বাহাদুরিকে প্রতি আন্দোলনের প্রয়োজন আছে, যার জন্য আজকে আমরা মিলিত হয়েছি। আমরা সকলকে অনুরোধ করছি আপনারা শান্ত হন।